আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
বলিস কি, কে করলো?
বৌদি কোথায় গেছিলে গো?
আর বলিস না বোন, বাজারে গিয়েছিলাম। জানিস তো আমার কি কাজ, রোজ রোজ খেটে মরি।
বলো গো, তোমার এই উপচে পড়া যৌবন।
এ কি বলছিস বোন?
হ্যাঁ গো সোনা বৌদি আমার, পাড়ার ব্যাচেলার ছেলেরা তোমায় দেখলে তো পুরো পাগল হয়ে যায়, রাতে ঘুম কেড়ে নাও যে তুমি।
ছি, কি কি বলিস তোরা?
দাঁড়াও গো বৌদি, কোথায় যাচ্ছ?
Rita কি বললো এসব? আমি কি সত্যি সুন্দর?
কই গো, সবজি বাজার নিয়ে এসছি। কই গো আসো, কারের মাথা খেলে নাকি? আসো তাড়াতাড়ি।
কি হয়েছে তোমার? চিল্লে চিল্লে বাড়ি মাথায় করছে কেন? পোড়া মুখো মিমসেটা জীবনটা জ্বালিয়ে দিল। বলো কি হয়েছে?
এই নাও ধরো সবজি বাজার, তাড়াতাড়ি গিয়ে রান্না করো, ভাত খেয়ে আমি কাজে যাব।
তুমি যা না কাজ করো, একবারে টাটা বিল্লা।
হ্যাঁ হ্যাঁ, এই কাজ করি দুমুঠো ভাত জুটছে মুখে।
এইভাবে কষ্ট করে চলতে পারবো না বাপু।
তাহলে নিজে ইনকাম করে যা, নিজের তো ইনকাম করবার মুরদ নাই।
কি বললি তুই? আমার কিছু করার মুরদ নেই? এমন কিছু করবো দেখবি তোকে বসিয়ে খাওয়াবো, তোকে কোনো কাজ করার প্রয়োজন মনে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই ডায়লগ ছাড়া তো আর কিছু করার মুরদ নেই।
বৌদি বাড়িতে আছো? বৌদি, ও বৌদি।
আয় বোন আয়, ঘরে আয়। আয় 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 বোন আয়, বস এখানে, বস বস।
কি হলো বৌদি, কদিন ধরে তোমায় দেখা যাচ্ছে না?
আর বলিস না বোন, তোর দাদার যা ইনকাম, আমাদের ঠিক মতো সংসার চলে না। তাতে তোর দাদার যা মুখ ঝামটানি খোটা, আমাকে কিছু একটা করতে হবে।
তাই এই সমস্যা, এই সমস্যা তো আমি এক্ষুনি মিটিয়ে দিচ্ছি।
কিভাবে বোন?
তোমার এই এত রূপ যৌবন, আমরাই তো পাগল হয়ে যাই, তাহলে এই রূপ যদি আর সবাই দেখে সবাই তো পাগল হয়ে যাবে।
তাহলে কি করবো বোন এখন আমি?
কেন? ফেসবুক ইউটিউবে তো তোমাদের মতো বৌদিদেরই বাজার। ভিডিও বানাও, টাকা কামাও আর অ্যাশ করো অ্যাশ।
কিন্তু তোর দাদা যদি কিছু বলে?
ধুর, দাদার কথা ছাড়ো তো, তুমি যখন টাকা কামাবে দাদাও চুপ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আসি এখন।
শোনো মন বলি তোমায়, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা ওগো লাগলে পরে ছাড়ে না।
বলছি তোমাকে কাল থেকে আর কাজে যেতে হবে না।
কাজে না গেলে খাবে কি?
কাল থেকে তুমি আমার কাজ করবে।
তোমার কাজ মানে? তোমার আবার কি কাজ?
কাল থেকে আমি সোশ্যাল মিডিয়ায় নাইটি বৌদি। কাল থেকে কত ফ্রেন্ড হবে আমার, কত কত ফলোয়ার্স, কত কত টাকা, সবকিছু তো তোমারই হবে।
হুম, না না, এসব করতে হবে না। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন লোকজন কি বলবে?
ছাড়ো তো তোমাদের আত্মীয় স্বজন, আমাদের এই দুঃখের দিনে কজন পাশে দাঁড়ায়? দাঁড়ায় না তো। তাই জন্য বেশি বেশি টাকা ইনকাম করতে হবে আর বড় লোক হতে হবে।
ঠিক আছে, তাই হবে।
কাল থেকে আমি হব ভাইরাল নাইটি বৌদি।
নাও শুরু করো।
ক্যামেরাটা ভালো করে ধরেছে তো?
হ্যাঁ হ্যাঁ নাও।
সারা শহর ঘুমায় যখন আমি জেগে থাকি, আমার পায়ের ঘুমের শুনি নগর পাশে দেখি। আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা। আরে খাও না,
দারুণ হয়েছে।
কই দেখি দেখি।
এই দেখো।
তাহলে আপলোড দিয়ে দিই।
হ্যাঁ দাও, এক্ষুনি দাও।
হয়ে গেছে।
লা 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 লা।
কই গো প্রাণের স্বামী আমার,
বলো কি হয়েছে?
ফেসবুকে ও ইউটিউবে আমার ভিডিও একেবারে হিট। এবার আমাদের আর কোনো দুঃখের দিন থাকবে না, এখন আমি ভাইরাল।
ওই দেখ, ভাইরাল নাইটি বৌদি আসছে। ও বৌদি দাঁড়াও, একটা সেলফি নিই।
হ্যাঁ নিশ্চয়ই,
Thank you.
Welcome.
এইভাবে মনমরা হয়ে বসে আছিস?
আর কি বলবো, ফেসবুকে এত ভালো ভালো ভিডিও বানাই, ভিউজই হয় না। আমি এই যে গাছ লাগাই, পরিবেশ সচেতনতার ভিডিও করি, এগুলো আর কেউ দেখে না রে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব নোংরামিতে ভরে গেছে। এখন তো সব নাইটি বৌদি, ভাইরাল বৌদি, রাশিয়ান বৌদি, এদেরই বাজার।
আরে অত ভাবিস না, যা হবে দেখবি সব ভালো হবে।
দাদা দাদা,
কি হয়েছে?
নাইটি বৌদি ও বাকি সবার নামে সাইবার কেস হয়েছে।
বলিস কি? কে করলো?
तेरी लीला अपरंपार है।